আসানসোল পৌর নিগমের অন্তর্গত 104 নম্বর ওয়ার্ডের শাখতরিয়া অঞ্চলে গত 29শে জানুয়ারি ওই এলাকার বাসিন্দা বিজেপি কর্মী পবন কুমার সিং ঋণ নিয়ে নিজের বাড়ি তৈরি করছিলেন। বিজেপি কর্মী পবন কুমার সিং এর স্ত্রী সুনীতা দেবীর অভিযোগ, বাড়ি তৈরির জন্য তাদের কাছে স্থানীয় বিজেপি নেতা অভিজিৎ আচার্য দাদাগিরি করেন এবং রংদারি ট্যাক্স হিসাবে 2 লক্ষ টাকা দাবি করেন এবং তার স্বামীকে অভিজিৎ আচার্য নিজের কার্যালয়ে দেখা করতে বলেন এবং সেখানে তার স্বামী গেলে তার স্বামীকে মারধর করে পুলিশে অভিযোগ করে গ্রেপ্তার করায় বলে অভিযোগ এবং তারপর তাদের বাড়ি ভেঙে দেয় ওই বিজেপি নেতা অভিজিৎ আচার্য।
আমি অনশনে এই জন্যই বসেছি যে বাপ্পা আচার্য ও অভিজিৎ আচার্য ও 29 তারিখ 29 জানুয়ারি দের রাতে আমার ঘরে বুলডোজার চালিয়ে ঘর ভাঙা করিয়ে দিয়েছে। তার বিরুদ্ধে আমরা অনশনে বসেছি।
কেন ভেঙেছিল বলে জানেন? কি কারণে ভেঙেছে?
ও আমার হাজব্যান্ডের কাছে 2 লাখ টাকা রংদারি ট্যাক্স চেয়েছিল, ওইটা দেওয়া হয়নি। ওই জন্য আমার হাজব্যান্ডকে অফিসে, নিজের অফিসে ডেকে মারধর করেছে, পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়েছে, তারপরে আমাদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে।
তো আপনার হাজব্যান্ডও তো বিজেপি করেন এবং উনিও অভিজিৎ আচার্যও বিজেপি করেন, তাই একই পার্টি থাকার সাথে এরকম ঘটনা কেন ঘটছে বলে মনে করছেন?
দেখুন, এটাতে পার্টি একই পার্টি আছে ওটার জন্য না, বাপ্পা আচার্য তো ওয়ার তো মানে এটা ধান্দা, এটা তো নতুন করে নেই, ও তো প্রথম থেকে এ ধরনের কাণ্ড করতে এসছে।
আপনি উচ্চ নেতৃত্বকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে সবাইকে।
কোনো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি?
ওনারা বলছেন যে আমরা উপর মহল পর্যন্ত চিঠি করেছি, এখন ইলেকশন আছে ওই জন্য হয়তো ওনারা কিছু করতে পারছেন না।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে, সবই করা হয়েছে।
পুলিশ কি কোনো পদক্ষেপ নেয়নি?
পুলিশে যা কাজ পুলিশ করেছে, ও তো হাইকোর্ট থেকে একটা স্টে অর্ডার নিয়ে এসছে। এক মাস পালিয়েছিল, এক মাস পর হাইকোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে এসছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমি চাইছি যেটা আমার ক্ষতি হয়েছে সেটা ক্ষতি পূরণ করা হোক, আর অভিজিৎ আচার্যকে একটা উচিত দণ্ড দেওয়া হোক, যেন ভবিষ্যতে আরও কারোর সাথে এই ধরনের ঘটনা না ঘটাইতে পারে।
আপনার কত টাকার প্রপার্টি ছিল যেটা ভেঙেছে?
এটা 17 লাখ টাকা প্রপার্টি ছিল আমার, আমি লোন নিয়ে করেছি এটা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা না চাইছি আমার ক্ষতি পূরণ করা হোক, আর উহাকে একটা উচিত দণ্ড দেওয়া হোক। ও আগেও যে এই ধরনের কাণ্ড করেছে, তার তখন ও দণ্ড পায়নি বলে আজকে আমার সাথে এই কাণ্ড হয়েছে। তা ও যেন আগামীকালে কারোর সাথে এ ধরনের দুষ্কৃতি না করতে পারে।
বলছি আপনাদের কেসটা তো কোর্টে চলছে, কোর্টের উপরে কি আপনাদের বিশ্বাস নাই নাকি কি আছে? কেন হঠাৎ আপনারা বসে পড়লেন এইখানে?
কোর্টের উপরে বিশ্বাস আছে, নাই বলবো না, কিন্তু যেটা উচিত একটা ন্যায়ের দরকার আছে, ওইটা হলো না, বিচার পাচ্ছি না।
আপনি ন্যায় বিচার পাচ্ছেন না।
যেহেতু দেখুন কোর্টে কেস গেছে, তারপরে জেসিবি জব্দ করা হয়েছিল, জেসিবি ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছিল, তারা অভিজিৎ আচার্যের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে।
মানে কোথাও না কোথাও মনে হচ্ছে যে পুলিশও ব্যালেন্সের কাজ করেছে, না না হলে কি এক মাস ধরে কি পুরি বাপ্পা আচারি তো এখন এই রিসেন্ট 10 দিন ধরে স্টে অর্ডার নিয়ে এসছে, তার আগে তো ও পালিয়েছিল, তখন তো পুলিশ তাও এক মাসের ভেতরে পুলিশ ওকে অ্যারেস্ট করতে পারেনি। তাই এটা তো স্বাভাবিক যে পুলিশ কোথাও না কোথাও ব্যালেন্স করেছে বা পুলিশের উপরে কোথাও থেকে প্রেসার আছে।
আপনার নাম?
শ্রীমতী সুনিতা কুমারী।
আপনার হাজব্যান্ডের নাম?
পবন কুমার সিং।
উনি কি পোস্টে আছেন বিজেপির?
জেলা কমিটি মেম্বার।
যদিও ঘটনার বিষয়ে অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতা অভিজিৎ আচার্য। বর্তমানে পবন কুমার সিং ও তার স্ত্রী চলতি মাসের গত 18 তারিখ অনশন মঞ্চ তৈরি করে অনশনে বসেছেন ন্যায্য বিচারের দাবিতে। তবে পবন কুমার সিং এর অভিযোগ, তাদেরকে অভিজিৎ আচার্যের আশ্রিত দুষ্কৃতীরা হুমকি দিয়েছে বলে অভিযোগ করেন। তবে বিজেপি নেতা পবন কুমার সিং বিজেপির উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন।
আমি তো আগেও বলেছি, সুদে অতিরিক্ত ধার হয়ে গেছে, তার জন্য যাতে পয়সা ফেরত দিতে না হয় তার জন্য এসব নাটক করছে। আর দ্বিতীয়, ঘোলা জলে তৃণমূল মাছ ধরতে নেমেছে। তৃণমূল জানে কুলটিতে কিছু নেই, ডিসেরগড়ে কোনো অস্তিত্ব নেই, তৃণমূল পার্টির শেষের মুখে। এই সময় একটা নাটক করতে ওনারা এসেছিলেন এবং আমার কাছে যা খবর আছে, জমির মালিকও সেখানে পৌঁছে যায় এবং তারাও আবেদন করে যে আমার জমি ফেরত দেওয়া হোক, পবন সিং জোর জবরদস্তি আমার জমির উপর বসে আছে। এবারে মেয়র ঠিক করুক কি করবেন উনি। আরে একটা চোর, ছোট লোক, একটা চিটিংবাজ অনশনে বসছে, তাতে ভোটের কি হবে? এলাকার লোককে দেখেছেন? এলাকায় যান না, খবর নিন না কে অভিজিৎ আচার্যকে গাল দিচ্ছে। একটা লোককে ধরে আনুন তো, সাধারণ মানুষ। অভিজিৎ আচার্যকে এই এলাকার মানুষ ভালো করে জানে যে আমি রাজনীতি করি না, আমি সমাজ সেবা করি। অতএব কে কি বলল, একটা বাইরের লোক, একটা ক্রিমিনাল চিটিংবাজ কি বলল, তাতে আমার কোনো যায় আসে না, আর পার্টিরও কোনো যায় আসে না।
তবে ঘটনাটির খবর পেয়ে অনশন মঞ্চে যান আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তাদের সাথে কথা বলেন, আশ্বাস দেন এবং গ্লাস করে জুস তুলে দেন এবং জুস পান করে অনশন ভাঙার জন্য আবেদন করেন। তবে ওই বিজেপি কর্মী ও তার স্ত্রী জুস পান করেন।
দেওয়াল ফেয়াল ভেঙেছিল, সে আমাকে মানে আমার অফিসে গিয়ে বলেছিল। বলার পর আমি সাথে সাথে থানাকে ফোন করেছিলাম, অ্যারেস্টও হয়েছিল এবং যার নামে তারা কমপ্লেনটা করেছিল সে হাইকোর্ট থেকে অ্যান্টিসিপেটিক বেল নিয়েছে। তো তারপর আমি শুনলাম যে এখানে অনশন করেছে, গতকাল রাত্রে আমি শুনেছি। তো শোনার পরে আমি আজকে সকালে এসেছি, এটা মানবিকতার খাতিরে যে একটা ফ্যামিলি না খেয়ে দিয়ে পড়ে আছে, আজ 3 দিন বলছে, 4 দিন হতে চলেছে।
তো ওদেরকে বোঝালাম এবং ওদের দায়িত্ব আমরা বলে গেলাম এখানকার আমাদের ছেলেদের, এবং প্রশাসনের দায়িত্ব নিচ্ছে, প্রশাসনকেও একটা কমপ্লেন দিতে বললাম। কালকে রাত্রেও নাকি থ্রেট করে গেছে, তারা দেখে নিয়ে বলছে।
দাদা, জুসটা তো খাওয়ালেন, ওরা কি হাঙ্গার স্ট্রাইকটা ভাঙছে ইয়া হাঙ্গার স্ট্রাইকে থাকবে?
মানে ওরা চাইছে, দেখুন এটা ওর কাছ থেকে বক্তব্যটা নিয়ে নেবেন, কারণ এটা ওরা নিজেরা নিজেদের নিজেদের ব্যাপারে লড়াইটা আছে, বিজেপি বিজেপি লড়াই আছে। তো ওরা চাইছে যে অনশন করেছে, সে চাইছে বিজেপির নেতারা এসে ওকে ই করুক, মানে জবাবটা দিক, কেন আমি ও বিজেপি হয়েও বিজেপির নেতা এসে ও দেওয়ালটা ভেঙেছে কেন? ঠিক আছে, ওটা চাইছে। আমরা ওকে জুস খাওয়ালাম, আমরা রিকোয়েস্ট করেছি তাকে এটা হাঁটিয়ে দেওয়ার জন্য। তো 23 তারিখ পর্যন্ত করবে বললো, 23 তারিখের পর বললো ছেড়ে দেবো।
দাদা, এক মঞ্চেই দেখা ওইখানে আছে কংগ্রেসের আর একদিকে বিজেপির, সেই জিনিসটাকে আপনারা কিভাবে?
না, নেতা হিসাবে ওরা নয়, যে আছে কংগ্রেস থেকে এসছে, ওর ফ্রেন্ড আছে, বন্ধু আছে। আমি যেমন মানবিকতার খাতে এসেছি, আমার সাথে সমস্ত কাউন্সিলর এসেছে, বড় চেয়ারম্যান আছে, এমআইসি আছে, আমাদের তৃণমূলের নেতারা আছে সব ব্লকের, তারা সবাই এসছে, চন্দন আছে, সবাই আছে, আমরা সবাই আছি। তো আমরা মানবিকতার খাতিরে এসেছি, দুলালদা আছে, সবাই আছে, সিনিয়র ডাক্তার সবাই আছে। তো সবাই আমরা এসেছি এখানে মানবিকতার খাতিরে এসেছি, অন্য কোনো কারণে নয়।
প্রশাসনকে কি বলবেন?
প্রশাসনকে তো বললাম, প্রশাসন অলরেডি অ্যাকশন নিয়েছে, মেশিনও ধরে নিয়ে গিয়েছিল, ড্রাইভারও ছিল, ওর ভাইও অ্যারেস্ট হয়েছিল, হাইকোর্ট থেকে বেল নিয়েছে, আবার কালকে থ্রেট করেছে, এটা কমপ্লেন দিতে বললাম আমি।